Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ LAQ বড় প্রশ্ন নিয়ে। সেটা হচ্ছে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। অথবা সেম প্রশ্ন তোমাদের অথবা দিয়ে আসতে পারে, সেটা হচ্ছে জাতীয় শক্তি কাকে বলে, জাতীয় শক্তির মুখ্য উপাদানগুলি বিশ্লেষণ করো। ওকে, ভীষণই ইম্পর্টেন্ট একটা নোট। এই নোটটা এমনভাবে লেখা রয়েছে যেন তোমরা ফুল মার্কস পাও, অর্থাৎ 8-এ 8 পাও। আমি তোমাদের নোটটা একবার রিডিং পড়ে জাস্ট এক্সপ্লেন করে দেবো এবং হালকা একটু ডিটেলসে বর্ণনা করবো যেন তোমাদের মুখস্থ করতে ইজি হয়, তাই কি না? এরপরে তোমরা নোটটা কি করবে, নিজে থেকে একবার লিখে নেবে। আর নোটটা PDF তোমরা নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে যাবে, টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে Banglar School বলে, সেখানে গিয়ে তোমরা PDFটাও পেয়ে যাবে। ওকে, যাই হোক, দেখো প্রথম যেটা রয়েছে সেটা কি, নম্বর পয়েন্ট, দেখো ক্ষমতা, ক্ষমতা কি বা ক্ষমতা কাকে বলে, সরি, দেখো নিজ নিজ জাতীয় স্বার্থ ও নীতি অনুযায়ী অন্য রাষ্ট্রের নীতি নির্ধারণকে প্রভাবিত করার ক্ষমতাকেই শক্তি বা ক্ষমতা বলা হয়। অর্থাৎ এখানে আমরা ক্ষমতা বলতে কোনো ব্যক্তির কতটা শক্তি আছে বা পাওয়ার আছে সেটা নিয়ে আলোচনা করছি না। এখানে ক্ষমতা বলতে কোনো একটা দেশের কি ক্ষমতা, আর একটা দেশের ক্ষমতা আমরা তখনই স্বীকার করব বা ক্ষমতা আছে বলতে পারবো যখন একটা দেশ অপর একটা দেশকে প্রভাবিত করবে তার সমস্ত ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বা যে কোনো কাজ করার ক্ষেত্রে, সে তখনই আমরা বলছি সেই দেশটা একটা ক্ষমতাশীল দেশ। যেমন বর্তমানে যদি বলা হয় তোমাদেরকে যে বর্তমানে বিশ্বের সব থেকে ক্ষমতাশীল দেশের নাম কি, তো অবশ্যই আমেরিকা। যদি আমরা দেখছি আমেরিকার আস্তে আস্তে সেই পাওয়ারটা কমছে এবং সেটা ক্রমশ চাইনা, রাশিয়া এদের মধ্যে ভাগ হচ্ছে এবং আমরা দেখছি আমাদের দেশ ইন্ডিয়ারও ক্ষমতা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, তাই কি না? তো একটা দেশের কি পরিমাণ ক্ষমতা সেটা কখন আমরা বুঝতে পারবো, যখন কোনো অন্য রাষ্ট্রের নীতি নির্ধারণকে প্রভাবিত করার ক্ষমতা রাখে, তখনই সেটাকে আমরা বলছি ক্ষমতা। যাই হোক, দেখো বর্তমানে ক্ষমতাকে কেন্দ্র করেই জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতি ও আন্তর্জাতিক সম্পর্ক আবর্তিত হয়। তাহলে বর্তমানে এই ক্ষমতাটাকে কেন্দ্র করেই দেখবা বিভিন্ন রাজনীতি বা পলিটিক্স গুলো হচ্ছে, বিশেষ করে আন্তর্জাতিক পলিটিক্স। নেক্সট দেখো, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা তাদের দৃষ্টিকোণ থেকে ভিন্ন ভিন্ন ক্ষমতার সংজ্ঞা প্রদান করেছে। অর্থাৎ বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী ক্ষমতার বিভিন্ন রকম সংজ্ঞা দিয়েছে, সেগুলো আমরা দেখব। এখানে দেখো প্রথম হচ্ছে জোসেফ ফ্র্যাঙ্কেলের মতে। তাহলে জোসেফ ফ্র্যাঙ্কেলের মতে ক্ষমতা কি সেটা আমরা এখন পড়বো। দেখো অন্যের মন এবং কাজকে নিয়ন্ত্রণ করে কাঙ্ক্ষিত ফল লাভের সামর্থ্যই হলো ক্ষমতা। অর্থাৎ অন্যের মনটাকে এবং কাজটাকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে সেটাই হচ্ছে ক্ষমতা। অর্থাৎ আমার মনকে যদি অন্য কেউ নিয়ন্ত্রণ করে, যেমন আমি যদি কোনো অফিসে কাজ করি বা জব করি, তাহলে আমার যে বস আছে সেই বস আমাকে যে কাজটা করতে বলবে সেই কাজটা আমাকে করতে হবে, তাই কি না? অর্থাৎ তিনি আমাকে পুরো কন্ট্রোল করছে, সেটাই হচ্ছে তার ক্ষমতা। কিন্তু এটা আমরা দেশের ক্ষেত্রে প্রয়োগ করব। অর্থাৎ একটা দেশ যখন অপর কোনো দেশের কাজকে এবং তার নীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, তখনই সেই দেশটাকে আমরা একটা ক্ষমতাশীল দেশ বলছি। নেক্সট, পামার ও পার্কিন্সের মতে আন্তর্জাতিক রাজনীতিতে কোনো রাষ্ট্রের সামগ্রিক কার্যকারিতাকেই ক্ষমতা বলে। তাহলে পামার আর পার্কিন্সের মতে কি আন্তর্জাতিক রাজনীতিতে কোনো রাষ্ট্রের সামগ্রিক যে কার্যকারিতা তাকে বলছে ক্ষমতা। নেক্সট, এগুলো আর এক্সপ্লেন করছি না, ইজি আছে, তোমরা এমনিও বুঝতে পারবে। নেক্সট দেখো, হ্যান্স জে মর্গ্যানথাউয়ের মতে তার পলিটিক্স অ্যামং নেশনস, ভীষণ ইম্পর্টেন্ট লিখবে, পলিটিক্স অ্যামং নেশন গ্রন্থে বলেছেন ক্ষমতা হলো অন্যের মন এবং কাজকর্মের উপর একজন মানুষের নিয়ন্ত্রণ। অর্থাৎ অন্যের মন আর কাজকর্মের উপর একজন মানুষ নিয়ন্ত্রণ করছে, সেটা হচ্ছে ক্ষমতা, আমরা আলোচনা করলাম। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ক্ষমতার শক্তি বা ক্ষমতার উপাদানগুলি নিয়ে এবার আমরা ডিসকাস করব। ওকে, দেখো দেখো অর্গানস্কি তার ওয়ার্ল্ড পলিটিক্স শীর্ষক গ্রন্থে এই অভিমত প্রকাশ করেছেন যে রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হলো ক্ষমতা বা শক্তি। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি রাষ্ট্র কি ভূমিকা নেবে সে বিষয়টি প্রধানত ক্ষমতা বা শক্তির দ্বারা নির্ধারিত হয়। দেখো, শক্তি বা ক্ষমতার নিম্নলিখিত উপাদানগুলির কথা আলোচনা করা হলো। অর্থাৎ ক্ষমতা বা শক্তির ক্ষেত্রে কি কি জিনিস মেইন ভূমিকা পালন করে সেটাই আমরা দেখব। আচ্ছা, এখানে অর্গানস্কি নামটা আমার কেমন সন্দেহ লাগছে, আমি পরে তোমাদের কমেন্টে যদি ভুল থাকে তাহলে ঠিক করে দেবো, তোমরা কমেন্টে পরে চেক করবে। ওকে, এখন মনে পড়ছে না, যাই হোক। তাহলে ক্ষমতার উপাদানগুলি এবার আমরা আলোচনা করবো, খুব ইম্পর্টেন্ট। যারা বুঝতে পারছো না তারা এটা লিখে নেবে। এটা হচ্ছে ভৌগোলিক উপাদান। ওকে, ভৌগোলিক উপাদান। দেখো, মর্গ্যানথাউয়ের মতে সর্বাপেক্ষা স্থায়ী এবং সর্বাপেক্ষা স্থায়ী যে উপাদানটির উপর একটি জাতীয় শক্তি নির্ভরশীল তা হলো ভূগোল, অর্থাৎ ভৌগোলিক এখানে অবস্থান আমরা বলছি। দেখো, ক্ষমতার নির্ধারক হিসাবে ভৌগোলিক উপাদানের গুরুত্বকে প্রধান চারটি দিক থেকে আলোচনা করা যেতে পারে। অর্থাৎ যে কোনো দেশ শক্তিশালী হওয়ার পিছনে তার ভৌগোলিক অবস্থান একটা ম্যাটার করে। ওকে, এবং এখানে আমরা মেইনলি ভৌগোলিক অবস্থানের ক্ষেত্রে চারটা দিক আলোচনা করব। কি কি চারটা দিক? এক নম্বর হচ্ছে অবস্থান, দুই নম্বর আয়তন, তিন নম্বর ভূপ্রকৃতি এবং চার নম্বর জলবায়ু। দেখো, অনুকূল ভৌগোলিক অবস্থান দেশের সামরিক ও নিরাপত্তা জনিত ব্যবস্থাকে প্রভাবিত করতে সক্ষম, যেমন আমেরিকার ভৌগোলিক অবস্থান। দেখো, যদি আমরা আমেরিকার ভৌগোলিক অবস্থান দেখি না, তোমরা পৃথিবীর ম্যাপটা দেখবে, তাহলে দেখবে এই আমেরিকা, এটা যদি আমেরিকা হয় তো এই আমেরিকার পুরো চারি সাইড, পুরো সাইডগুলো কি বলতো সমুদ্র দিয়ে ঘেরা আছে। এবার সমুদ্র দিয়ে যদি বিশাল এলাকা ঘেরা থাকে তাহলে কোনো দেশ আমেরিকাকে ডিরেক্ট অ্যাটাক করতে পারবে কি? পারবে না, তার কারণ মাঝে সমুদ্র রয়েছে। নেক্সট হচ্ছে আয়তন। ভূভাগের বিশাল আয়তন সামরিক দিক থেকে সুবিধাজনক অবস্থার সৃষ্টি করে বলে মনে করা হয়। অর্থাৎ আয়তন যদি বড় হয় তুলনামূলক, তাহলে সেক্ষেত্রে কি হবে, একটা সুবিধা। এবার আয়তন যদি বিশাল বড় হয়ে যায় তাহলে সেটা কন্ট্রোল করাও একটা কি হবে, প্রবলেম হবে। অর্থাৎ একটা লিমিটেড আয়তনই বেস্ট হবে। যেমন এখনকার যে রাশিয়া, 1991 সালে রাশিয়াটা ভাঙার আগে অনেক বড় ছিল, সেই তখন কিন্তু রাশিয়াকে কন্ট্রোল করা রাশিয়া সরকারের পক্ষে কঠিন হচ্ছিল। পরবর্তীকালে রাশিয়া ভেঙে 16টি দেশ তৈরি হলো। ওকে, তাহলে বিশাল আয়তন বড় হলেও কিন্তু প্রবলেম হবে। নেক্সট বলছি ভূপ্রকৃতি। দেখো, যাতায়াত ও যোগাযোগের ব্যবস্থা ভূপ্রকৃতির উপর নির্ভর হয়। এবার যেসব দেশের ভূপ্রকৃতি ভালো হবে তাদের যাতায়াত ব্যবস্থা তত বেশি উন্নত হবে এবং খরচও কম হবে। নেক্সট জলবায়ু। দেখো, জলবায়ু মানুষের কর্মক্ষমতা নির্ধারণ করে, জাতীয় শক্তিকে প্রভাবিত করে থাকে। বিশেষজ্ঞদের মতে নাতিশীতোষ্ণ অঞ্চলে কোনো দেশের বৃহৎ শক্তিরূপে আত্মপ্রকাশের পক্ষে সহায়ক জলবায়ু। অর্থাৎ জলবায়ু দেখবে, জলবায়ুর ক্ষেত্রে তোমার কৃষিকাজ নির্ভর করবে, তারপরে সেই সব দেশের আরো বিভিন্ন কলকারখানার গঠন কাঠামো নির্ভর করবে। তাহলে যেসব দেশের জলবায়ু একদম ভালো হবে তাদের ক্ষেত্রে এটা মেনলি কি নাতিশীতোষ্ণ যেসব অঞ্চল আছে সেসব দেশের কিন্তু শক্তিশালী হওয়ার বেশি আত্মপ্রকাশ করে। এবার এমন কোনো জলবায়ু আছে যেখানে মনে করো পাহাড় সবসময় বরফ পড়ে, তো বরফ যদি পড়ে সেই সব জায়গায় মানুষ বসবাস করতে পারবে? পারবে না। তাহলে এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। তাহলে এক নম্বর পয়েন্ট কি ছিল? ভৌগোলিক অবস্থান। তার আমরা চারটা সাব পয়েন্ট বললাম। ওকে, শুধুমাত্র পয়েন্টগুলো একবার রিভিশন করে দেবো। চারটা সাব পয়েন্ট কি কি বললাম? প্রথমে অবস্থান, তারপরে বললাম আয়তন, দেন ভূপ্রকৃতি, তারপরে জলবায়ু। দিয়ে আবার দুই নম্বর পয়েন্ট, দুই নম্বর পয়েন্ট হচ্ছে জনসংখ্যা। দেখো, প্রতিরক্ষা, অর্থনৈতিক বিকাশ এবং দেশ গঠনের ক্ষেত্রে শক্তিশালী, দক্ষ ও শিক্ষিত জনগণের কার্যকরী ভূমিকা রয়েছে। তাহলে দেশ গঠনের ক্ষেত্রে কিসের কিসের ভূমিকা রয়েছে সেগুলো বললাম। নেক্সট দেখো, অনেকের মতে অর্থনৈতিক সম্পদের ব্যবহার ও অর্থনৈতিক বিকাশের জন্য জনসংখ্যার যেমন প্রয়োজন, তেমনি অতিরিক্ত জনস্ফীতি ও অর্থনৈতিক অবনমন ডেকে আনে। তো দেখো, অর্থনৈতিক বিকাশের জন্য জনসংখ্যার প্রয়োজন আছে, ঠিক আছে। এবার জনসংখ্যা যদি প্রচুর পরিমাণে বেশি হয় তাহলে সেক্ষেত্রে দেখা গেল একটা কাজ করার ক্ষেত্রে আমরা 10টা মানুষ প্রয়োজন, এবার সেই দেশে দেখা গেল আরো 20টা মানুষ বসে আছে, তাহলে 10টা কোনো দেশের 10টা মানুষ সেই কাজটা করে নিচ্ছে, কিন্তু অন্য কোনো দেশে 20টা মানুষ এক্সট্রা রয়েছে, সেক্ষেত্রে কি এক্সট্রা জনসংখ্যা কিন্তু ওই কাজটা করতে পারছে না, তাই কি না? যেমন আমাদের ভারতবর্ষে এত জনসংখ্যা হয়ে গেছে যে এটা কিন্তু আমাদের দেশের পক্ষে ক্ষতিকর। ওই কারণে দেখবে বর্তমানে বেকার ছেলেপিলে অনেক বেশি হয়ে গেছে, তাই না? তো অতিরিক্ত জনসংখ্যার জন্য এটা একটা কিন্তু বড় সমস্যা। তাহলে জনসংখ্যা একটা লিমিটেড আনতে হবে। ওই কারণে দেখবে আমাদের ভারত সরকার কি করে, জনসংখ্যাটাকে নিয়ন্ত্রণে আনার জন্য বিভিন্ন রকমের প্রকল্প গ্রহণ করে। দেখবে যে হাম দো হামারা দো, অর্থাৎ আমরা স্বামী স্ত্রী দুজন আর ছেলেপিলে হবে দুজন, এইরকম বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়। এবং তোমাদেরও দেখবে মেন্টালিটি এরকমই আছে যে বিয়ে শাদী করার পর আগের মতন 7-8টা ছেলে পিলে নেবে না, দু একটাই নেবে, কেউ কেউ তো একটাই নেবে, তাই কি না? তো যাই হোক, নেক্সট দেখো প্রাকৃতিক সম্পদ। দেখো প্রাকৃতিক সম্পদ জাতীয় শক্তির একটি অন্যতম নির্ণায়ক উপাদান। হ্যাঁ, তাহলে কোনো দেশের যদি প্রাকৃতিক সম্পদ বেশি থাকে তাহলে সেই দেশের কি হবে, আর্থিক দিক থেকেও সেই দেশ বেশি উন্নত হবে, তাই না? আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় উচ্চমানের ইস্পাত, খনিজ তেল, ইউরেনিয়াম, প্লুটোনিয়াম প্রভৃতির গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের অত্যন্ত প্রয়োজন। এটা দেখবে যে নর্মালি দেখবে যে আরব, এই যে বর্তমানে আরবরা এত বড় লোক বা এত এদের কাছে টাকা পয়সা, তার কারণ কি, তাদের পেট্রোল রয়েছে, সেটা তারা আর্থিক দিক থেকে উন্নত হয়ে গেছে, তাই কি না? তাই যেসব দেশের প্রাকৃতিক সম্পদ বেশি থাকবে সেই সব দেশ তত উন্নতশীল হবে। এবার প্রাকৃতিক সম্পদগুলো ব্যবহার করাও ঠিকভাবে জানতে হবে। আমাদের দেশে প্রাকৃতিক সম্পদ আসে প্রচুর, কিন্তু আমরা যদি সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে না পারি বা কম দামে অন্য কোনো রাষ্ট্রকে বিক্রি করে দিই, সেক্ষেত্রে কিন্তু হবে না। নেক্সট, আচ্ছা তোমাদের আরেকটা কথা বলে রাখি, দেখো তোমরা রিসেন্টলি দেখবে যে ইন্ডিয়ার সঙ্গে চায়নার একটা অরুণাচল প্রদেশ নিয়ে বিশাল একটা ঝামেলা, বা ওইদিকে কাশ্মীরের লাদাখ অংশটা নিয়ে, হ্যাঁ চায়নারা সবসময় এই দিকটা নিতে চাইছে। কেন কি বলতো, অরুণাচল প্রদেশ, লাদাখ, এখানে বিভিন্ন রকমের কেমিক্যালস, বিশেষ করে যে ব্যাটারিগুলো এখন হয় না, ব্যাটারি তৈরি করার জন্য যে বিভিন্ন এক্সাক্ট কি লাগে মানে মনে পড়ছে না, তো এই উপাদানটা আমাদের অরুণাচল প্রদেশ এবং কাশ্মীরের ওই সব এলাকায় মানে অনুমান করা গেছে যে ওখানে প্রচুর পরিমাণ মজুদ রয়েছে। ওই কারণে কিন্তু চায়না বর্তমানে দেখবো ওই সব জায়গায় তাদের কাজকর্ম বেশি বাড়িয়ে দিয়েছে, হ্যাঁ ওগুলোকে দখল করার জন্য। যাই হোক, নেক্সট হচ্ছে সামরিক শক্তি। দেখো একটু একটু উপরে তুলে দিই সামরিক শক্তিটা আলোচনা করার জন্য। বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিতে শক্তিশালী সামরিক ব্যবস্থা না থাকলে কোনো দেশের পক্ষে আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সামরিক শক্তি মানে কি, অর্থাৎ কোনো দেশের আর্মি বা সেনাবাহিনীর কথা বলছে, হ্যাঁ। তো যেসব দেশের সামরিক শক্তি বেশি তারা কি করবে, তোমার আন্তর্জাতিক ক্ষেত্রে তারা বেশি নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে। দেখো না বিভিন্ন দেশ বিভিন্ন রকমের এয়ার ডিফেন্স কিনছে তাদের, তারপরে সামরিক শক্তিকে বাড়িয়ে চলেছে। কিসের জন্য বাড়াচ্ছে? একটা দেশ যদি শক্তিশালী না হয় তাহলে অপর দেশ কি করবে বলতো, তোমাকে গলা চিপে ধরবে, অ্যাটাক করবে। ওই কারণে তুমি কাউকে অ্যাটাক করবে না করবে সেটা বড় কথা না, তোমাকে শক্তিশালী হতে হবে। এই কারণে প্রত্যেকটা যেসব দেশের সামরিক শক্তি বেশি অন্যান্য দেশ দেখবে সেই সব দেশগুলোকে ভয় পায় তাও বেশি।
দেখো, একটি দেশের সামরিক প্রস্তুতি, যুদ্ধ বিগ্রহ সংক্রান্ত প্রযুক্তিবিদ্যা, সামরিক বাহিনীর সংজ্ঞাগত ও গুণগত পরিমাণ প্রভৃতির উপর বিশেষভাবে নির্ভর করে। তাহলে এইসব জিনিসের উপর অর্থাৎ সামরিক শক্তির উপরে কিন্তু কোনো দেশের ক্ষমতা নির্ভর করে। নেক্সট ক্ষমতার উপাদান আমরা পড়ব সরকারের প্রকৃতি। দেখো, মর্গ্যানথাউয়ের মতে একটি উৎকৃষ্ট সরকার ছাড়া পররাষ্ট্রনীতির সার্থক রূপায়ণ করা সম্ভব নয়। অর্থাৎ পররাষ্ট্রনীতির জন্য দেশের সরকারকে কি শক্তিশালী হওয়া প্রয়োজন এবং মজবুত হওয়া প্রয়োজন। সরি, নেক্সট হচ্ছে অর্থনৈতিক সামর্থ্য। দেখো, যে কোনো দেশের অর্থনৈতিক বিকাশের হার অনুকূল না হলে তার পক্ষে মানব সম্পদ ও প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার সম্ভব নয়। এটা আর বললাম না, সহজে আছে। নেক্সট দেখো কূটনীতি। কূটনীতি, তারপরে আমাদের পয়েন্টটা শেষ হবে উপসংহার দিয়ে। কূটনীতি কি? দেখো, মর্গ্যানথাউয়ের মতে যেসব উপাদান নিয়ে কোনো জাতির শক্তি গড়ে ওঠে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কূটনীতি। অর্থাৎ আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে এই কূটনীতি অর্থটা ভীষণ ব্যবহৃত হয়। কূটনীতি মানে কি বলতো, যে একটা দেশ কৌশলে কিভাবে অপর দেশকে নিয়ন্ত্রণ করবে সেটা হচ্ছে কূটনীতি। আর এই দিক থেকে যে দেশ যত শক্তিশালী হবে সেই দেশই তত তোমার ক্ষমতা অধিকারী। আমেরিকা দেখবে একটা কথা আছে, হ্যাঁ, পলিটিক্সের ক্ষেত্রে, যে আমেরিকা কিন্তু কোনো দেশেরই, আমেরিকা কোনো দেশেরই পার্মানেন্ট বন্ধু নয়। আমেরিকা প্রত্যেকটা দেশকে বলবে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে হেল্প করতে চাই, হেন তেন, কিন্তু কোনো দেশকে আমেরিকা তার পার্মানেন্ট বন্ধু করবে না। এটা বিভিন্ন সময় প্রমাণ করা যায়। এখন দেখবে আমেরিকা ভারতের সঙ্গে মেশার চেষ্টা করছে, কারণ জানে যে ভারতের আর্থিক উন্নতি হার তুলনামূলক বেশি হবে। হ্যাঁ, এর আগে কিন্তু যদি আমরা ইতিহাস দেখি তাহলে পাকিস্তান আর ভারত যখন স্বাধীন হয় একসাথে 1947 খ্রিস্টাব্দে, সেই সময় কিন্তু আমেরিকা ভারত আর পাকিস্তানের মধ্যে একটা ঝামেলা চলছিল। সেই সময় আমেরিকা কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করেছিল। কেন কি বলতো? কারণ সেই সময় অর্থনৈতিকভাবে পাকিস্তান কিন্তু অনেকটা এগিয়ে ছিল, আমাদের ভারত পিছিয়ে ছিল। তো আমেরিকা সবসময় একটা ব্রিটিশের দিক থেকে এখন বর্তমানে বিখ্যাত। হ্যাঁ, তারা প্রত্যেকটা দেশকে বন্ধু করতে চায় এবং যদি কথা না শুনে তাহলে তারা বলবে, পুরো পৃথিবীকে বলবে যে এই কান্ট্রিটা খারাপ, এর সাথে ব্যবসা করেন না। যেমন ইরান, ইরানের সঙ্গে আমেরিকা ঝামেলা, এবার ভারতকে নিষেধ করবে যে ইরানের কাছ থেকে তুমি তেল কিনো না বা অন্যান্য ব্যবসা বাণিজ্য করো না। এটা কে বলছে? আমেরিকা বলছে। কার স্বার্থে? আমেরিকার স্বার্থে বলছে। আমরা ভারত, আমাদেরও রাজনীতিটা সেরকম ভাবে আমরা তৈরি করি, ইরানের সঙ্গে আমরা করি, অতটা সেই পরিমাণ আমরা সামনে এসে করি না, যতটা পারি করি। তো এইরকম ভাবে আন্তর্জাতিক রাজনীতিটা কিন্তু পুরো এই ক্ষমতার উপরে নির্ভরশীল, যেটা তোমরা যখন বড় হবে আরো ভালো ডিটেলসে বুঝতে পারবে। এই জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্ট।
এটাই হচ্ছে কূটনীতি। যাই হোক, কূটনীতির মাধ্যমে একটি দেশ তার জাতীয় শক্তির অন্যান্য উপাদানকে সার্থকভাবে প্রয়োগ করতে পারে। লাস্ট উপসংহার, উপসংহারটা এক্সপ্লেন করছি না। দেখো উপসংহারে বলেছে যে কোনো একটি বা কয়েকটি উপাদানের বিশ্লেষণ থেকে শক্তি বা ক্ষমতার সামগ্রিক পরিচয় পাওয়া যায় না। মাত্র কয়েকটি উপাদানের উপরেই শক্তির বা ক্ষমতার সামগ্রিক তোমার একটা রূপ দিতে পারবো না আমরা। জাতীয় শক্তির ক্ষেত্রে প্রতিটি উপাদানের কার্যকারী ভূমিকা রয়েছে। জাতীয় শক্তি যদি দেখি তাহলে প্রত্যেকটা উপাদানেরই কার্যকারী ভূমিকা রয়েছে। অবশ্য আধুনিক প্রযুক্তি নির্ভর বিশ্বে শক্তি বা ক্ষমতার উপাদানগুলিরও পরিবর্তন ঘটে চলেছে। বর্তমানে দেখবে যেহেতু বিশ্বটা পুরোই সোশ্যাল মিডিয়া বা আরো বিভিন্ন বিষয়ের উপর নির্ভরশীল করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সোশ্যাল মিডিয়াও কিন্তু এখন বর্তমানে গুরুত্বপূর্ণ একটা দেশের ক্ষমতার দিক থেকে হাতিয়ার বলা যেতে পারে। ওকে, যা আবার কারেন্ট চলে গেলো। যাই হোক, আমাদের নোটটাও শেষ হয়ে গেছে। দেখো আমি তোমাদের এটা এখানেই শেষ করছি। তাহলে এখানে আমরা কি দেখলাম, প্রথমে বললাম ক্ষমতা কি, তাই কি না? তারপরে ক্ষমতার আমরা তিনটে সায়েন্টিস্টের মতামত করলাম, জোসেফ ফ্র্যাঙ্কেল, পামার আর পার্কিন্স এবং হ্যান্স জে মর্গানথাউ। নেক্সট আমরা ক্ষমতা বা শক্তির উপাদানগুলো নিয়ে আলোচনা করলাম। প্রথম ছিল ভৌগোলিক উপাদান, এর আবার চারটা পয়েন্ট ছিল অবস্থান, আয়তন, ভূপ্রকৃতি আর কি জলবায়ু। দেন 2 নম্বর হচ্ছে জনসংখ্যা, 3 নম্বর প্রাকৃতিক সম্পদ, 4 নম্বর হচ্ছে সামরিক শক্তি, 5 নম্বর সরকারের প্রকৃতি, 6 নম্বর অর্থনৈতিক সামর্থ্য, 7 নম্বর কূটনীতি, শেষে উপসংহার। তোমরা যদি এটা মোটামুটি নোটটা লিখে আসতে পারো 100% তোমরা 8-এ 8 পাবে, এটা আমি তোমাদের প্রমিস করছি। আর তোমরা ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে দেখো তোমাদের একটা প্লেলিস্ট তৈরি করা রয়েছে বড় প্রশ্নের জন্য, অর্থাৎ LAQ প্রশ্নের জন্য। সেটা হচ্ছে HS political science LAQ suggestion, অর্থাৎ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর সমস্ত LAQ প্রশ্নগুলো সেই প্লেলিস্টে আপলোড করব। আর তোমরা এইভাবে বাংলার স্কুলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকো। ওকে, দেখা হবে নেক্সট ক্লাসে। চলো, thank you, Joy Hind.